তো তোমরা দেখছো নির্মল ভারতী অফিসিয়াল। তো বন্ধুরা দেখো, আজকে ব্লগটা আমি এখন কটা বাজে? 2:30 বাজে। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। সকাল থেকে মানে ভিডিও বানাইনি, ভাবলাম তাহলে পরেই আসা যাক একবারে বিকাল থেকে, বিকাল না মানে বিকাল হবে আর কি, যাই হোক। তো এখন এই যে দেখো রোদের মধ্যে আসি, স্নান টান করে টোরে তারপরে এই যে রোদ একটু তাপ দিচ্ছি। আমার একটা ভাগ্নি আছে, চলো তোমাদেরকে দেখাই আমার ভাগ্নিটা। কথা বলো তো, বলো কি করো মিম, বলো তো ওখানে কি করো মিম, বলো খাবা, খাবা তো আসো, বলো তো।
আসো না,
আসো না, তোমাদেরকে ডাকতেছে, আসো তোমরা খাবা তো। এই যে দেখো প্লাস্টিকটা দেখাই দে, এই যে দেখো প্লাস্টিক দেখাচ্ছে, দেখছো? প্লাস্টিকে ভরে নিছে, ও বাটিতে নিবে না। তো এই যে আমার বড় ভাগ্নি আর আমি এখানে আসি বসে, কি আর করব। কোথায় যাবি রে এখন? দিদুনের সাথে কোথায় যাবি? দিদুনের সাথে কোথায় যাবি বলে দে তো। বলো ঘুরু ঘুরু দিতে যাব। আগে খা, ওইভাবে কথা বলতে হয় না, ওইভাবে ইয়ে করে না, ফেলে দে। জুতো কি খুলে যায়? এই যে দেখো, বলো মিম আসো। ই এ কি ওরম করে কেউ? হে হে, বলো মিম আসো আসো, এইখানে বলো, এই যে দেখো, বলো মিম আসো আমাদের বাড়িতে সবাই। হ্যাঁ। আর হ্যাঁ বন্ধুরা, আর আমি গেছিলাম মানে বাইরেই আসছিল একটা লোক, ওই যে তোমরা তো দেখতে পাইলে ওই যে মেশিনটা কেমন শব্দ হচ্ছে। ওই মেশিনটা হচ্ছে তোমার ওই যে ছোলা যে গুঁড়ো করে না, মানে ছাতু যে তৈরি হয়, তো ওই মেশিনটা মানে বাইকে করে মানে নিয়ে নিয়ে ঘুরে আর কি, বিক্রি করে আর কি, ছোলা মেশিনে ইয়ে করে তারপর বিক্রি করে। তো মার কাছে পয়সা পাইতো, তো মা শুধু পয়সাই দিচ্ছে, তো সেরকম কিছু নেয়নি। তো চলো বন্ধুরা, কি হচ্ছে না হচ্ছে ব্লগটা দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ, আমার বাড়িও চলে আসলাম এখনই, তো চলো দেখতে থাকো। আজকে এমন একটা জিনিস খাইছি বাবা, পেটটা আমার একবারে জ্বলে পড়ে শেষ।
বন্ধুরা তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো ভাবলাম এই তোমাদের তার একটু পরেই দেখা যাক। তো চলো তোমাদেরকে এখন দেখাই, ঠিক আছে? আগে নিয়ে আসি জিনিসগুলো। কালকে আসছিল, ভাবছি কালকে তোমাদেরকে দেখাবো, তো কালকে আর দেখাইনি, তো ভাবলাম আগে নিই, তারপর তোমাদেরকে জিনিসগুলো দেখাবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে এই জিনিসগুলো নেওয়া হয়েছে, কালকে আসছিল, তো মা নিছে আর বোন আর আমি এটা নিছি, কারণ সামনে তো শিবরাত্রি আসতেছে, জানি না কবে, তবুও নিয়ে রেখে দিছি। আর এর ভিতরে আছে চামচ, বুঝছো, তাই খুললাম না। এই যে দেখো এটা আর হচ্ছে এটা নেওয়া হয়েছে। আর আমি হচ্ছে যে বাইরে এমনি জিনিসগুলো থাকে, তো সেজন্য ভাবলাম তাহলে এটা নেওয়া যাক। এই পড়ে যায় নাকি, ওই যে এটা নিছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি ঠিক করে। আমার খুব ভালো লাগছে এই জিনিসটা নিয়ে। এখানে এমনি ছোটো যেগুলো টুকটাক জিনিস লাগে আর কি, সেটার জন্য এখানে রাখছে। এই যে এখানে লিপস্টিক আছে, এখানে লাল পালিশ আছে, এখানে এই যে ক্রিমটা আছে, সিসি ক্রিমটা, আর এটা হচ্ছে আইলাইনারটা রাখছি, এখানে সলাইও রেখে দিছি। যাই হোক যা পাইছি তাই রেখে দিছি, বেকার। এই যে তারপরে এটা, এই যে এটা মুখে দিই, সেরকম আমি মুখে দিই না বাড়িতে, শুধু এই যে বড় প্লাসটা ইউজ করি। এটা বোরোলিঙ্গ লাগাইছি ওই কদিন, তো শেষ হয়ে গেছে, এটা ছিল, তো এটাই লাগাচ্ছি। আর এখানে এই যে দেখো মম রেখে দিছি, এগুলো লাগে সবসময়, তো সেটার জন্য এখানে রাখা হয়েছে। তো চলো বন্ধু এটা রেখে দিই। এটাই তো তোমাদেরকে দেখানো ছিল, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আর দেখো এই যে আমার ছোট্ট ছোট্ট টিপ, এটা আমি ইয়ের থেকে নিয়েছিলাম, কি বলে জলপাইগুড়ির থেকে নিয়েছিলাম এটা। তো দেখো অনেক দিন হয়ে যাচ্ছে এটা নেওয়ার, প্রায় 4 মাস, 4 মাসের বেশি মনে হয়, কারণ অনেকগুলো ছিল। আমি এটার মধ্যে ভরে রাখছি, প্লাস্টিকে ছিল। এটা নিয়েছিল 10 টাকা। তো এখানে রেখে দিলাম এর জায়গার মতন। তো চলো বন্ধুরা এটা লাগাই টাগাই তারপর আবার তো তোমাদের সামনে আসতেছি। তো চলো।
তো বন্ধুরা দেখো এই যে বোন আবার ফুলের গাছ নিয়ে আসছিল, তো আমি জানি না এই ফুলগুলার নাম কি, তো যাই হোক তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করে, বোন নিয়েছিল তো তোমাদেরকে শেয়ার করা হয়নি এগুলো। তো চলো দেখতে থাকো। আর এখানে আমি কি আমার বোন আর আমার ভাগনা কি করতেছে চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা মোমো বানাবে, তার জন্য যে পেঁয়াজ আদা তারপর টমেটো, আর এদিকে হচ্ছে বাঁধাকপিগুলো এরকম ইয়ে করতেছে। আর হচ্ছে এই দেখো হ্যাঁ, আর এইখানে আছে এই যে তোমার এই যে ময়দা। তো চলো বন্ধুরা, একটু পর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে আমি আবার রান্নাঘরে আবার কী করতেছি, তো চলো দেখতে থাকো আমার সম্পূর্ণ ব্লগটা। আর হ্যাঁ, বাবা আনছিল চিকেন নিয়ে আসছে, তো সেটাই এখন রান্না করতেছি। আর আমাদের মোমো বানানো হয়ে গেছে, আর আজকে পুরো একদম রেডি হয়ে গেছে আমাদের রান্না বান্না এগুলো করতে করতে। তো এখন তোমার বাজে 9:30 বাজে, তো আমি এখন চিকেনটা রান্না করতেছি, নাহলে আমাদের 8টা কি 8:30টার মধ্যে আমাদের মানে রান্না বান্নাও হয়ে যায়, 9টার মধ্যে মনে করো খাওয়া দাওয়াও হয়ে যায়, ঠিক আছে। আর আমরা 11টা কি 10:30টার মধ্যে সবাই শুয়ে পড়ি, যাই হোক তার আগেও শুয়ে পড়ি, যখন যেটা আর কি তাড়াতাড়ি হয় তখন সেটাই করি। তো এই যে এখন আমি রান্না করতেছি চিকেনটা, তো ভাতটা লাস্টে বসাবো ভাবলাম, তাহলে মাংসটা যদি এখন রান্না করে ভাতটা গরম থাকে তো খাইতে খুব ভালো লাগে, তাই না? আগে যদি তরকারি কোনো কিছু যদি রান্না করা হয়, ভাতটা যদি লাস্টে করা হয় দেখবা খুব ভালো লাগে খাইতে। তো ভাবছি তাহলে মাংসটাই রান্না করা যাক, তারপর আবার ভাত বসাবো। তো চলো বন্ধুরা আমার মাংসটা হোক। আর হচ্ছে তোমরা কি যেন বলে, কিছু বলে না, তো যাই হোক একটা কথাই বলবো, তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের হ্যাঁ ব্লগগুলো আমার ভালো লাগে, ঠিক আছে। প্লিজ প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো, এর থেকে আর কি এত তোমাদের কাছে শুনবো, তাই না? আমি তো ভিডিও দিচ্ছি ভালো কথা, কিন্তু তোমরা তো আমাকে বলতেছো না যে হ্যাঁ কেমন হচ্ছে না হচ্ছে। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকু, টাটা।